আরে ভাই, একটা জিনিস কি কখনো আপনি অনুভব করছেন? মনে করেন এই কাঙ্গাল যদি ভবিষ্যতে দুই পয়সার মালিক হয় আর সৌভাগ্যক্রমে সেই পরিবারে যদি একটা বাচ্চা জন্ম নেয়, বেশ মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো, আচ্ছা নেও, সেই বাচ্চার গায়ের রং যদি সাদা হয়, ওরে বাপরে বাপ, তাহলে তো কোনো কথাই নাই রে ভাই। মানে হাম হাম হে তুম কাহা হে। ওই বারে বারে মনে মনে কয় যে এই বাচ্চা কোনাক ধরে যদি কোনটা কোনা যাও, মানুষ মনে করবে যে বাপ এই মনে হয় কোটিপতি, মানে এই মনে হয় কোটিপতি। আবার ওই বাচ্চা কোনা কি করে জানেন, এক কোলা থেকে মাটির যে না নামে দিবে সেটাও করবেন না, দুনিয়ার না করে ফাস্টফুড করে কোনা চিপস, মানে সব মানে ভালো ভালো মানে বিশেষ করে ফ্যাট জাতীয় খাবার খালি খোয়াইবে আর ছাওয়া কোনার গাও সত্তাইবে। এই আহাম্মক এই গর্ধব কিন্তু জানে না যে ভবিষ্যতে এই ছাওয়ার ভবিষ্যৎ কি, এই ছাওয়া মানে ভবিষ্যতে ডবডবা নাকবে নাকি কর্মক্ষম হইবে, এর মাথাত কিন্তু ওই ইয়েই নেই। মানে ঘটনা হয়েছে কি, এই যে কথায় কয় না যে কাঙ্গাল, এই কাঙ্গাল যদি ভাই ধন পাইছে তোর পাপ, মানে ইমা যায় একেবারে হুড়ে হুড়ি পাড়াপাড়ি, মানে অন্যরকম ব্যাপার। তো যাই হোক, এখন কথা হইল কোনটা, এই আহাম্মক কিন্তু জানে না যে এই বাচ্চাটার ভবিষ্যৎ কি। মানে ওই যে বড় লোকের মানে ওই ধাসটা যদি এখন নিজের মধ্যে যদি মানে দেখির পায়, এই মনে করেছে যে পাপ মুইও তো এখন ওমারে কাতার দাঁড়িয়ে গেছো, ওমারে কাতারও দাঁড়িয়ে গেছো। আরে আহাম্মক শুন, মুই তো কথাটা কং, তুই তোর বাচ্চাকে যদি ভালো মতন মানুষের মতন মানুষ করিস চাস, তাহলে ছোট থেকে তুই কর্মক্ষম বানাও। ওই রকম দেখনে আনা শরীর নিয়ে একটা ডোবডোবা নাকাবু, মানে একেবারে মানে মুই আর ভাষায় পাওছে না।